নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পকোড়া। পকোড়া মানে আজকে বানিয়েছি ফুলকপি পকোড়া, তার সঙ্গে করে নিয়েছি কফি। আর ফুলকপি পকোড়ার সঙ্গে কফিটা খেতে খুবই ভালো লাগে। আর ফুলকপি পকোড়া বানানোর জন্য এখানে আমি বড় একটা ফুলকপি নিয়েছি। এই যে দেখুন, বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি, তাকে আমি কেটেও নিয়েছি। একবার খুব বেশি বড়ও করিনি, খুব ছোটও করিনি, মোটামুটি পিস করে নিয়েছি। আর যেগুলো বড় পিস তার এই যে বোটাটা একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর আগে থেকে আমি 3 থেকে 4 মিনিট জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা উষ্ণ গরম হয়েছে, তাতে এবার দিয়ে দিব ফুলকপি। আর আমার ফুলকপিটা আগে থেকে ধোয়া ছিল। আর ফুলকপিতে পোকা থাকে, ফুলকপিতে আমরা জানি ছোট ছোট পোকা থাকে যেগুলো চোখেও দেখা যায় না, তার জন্য আমি উষ্ণ গরম জল করে তাতে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। সবগুলো ফুলকপি দিয়ে দিলাম। এবার ফুলকপিতে দিয়ে দিব এক চামচ লবণ দিয়ে দিব। এবার খুব বেশিক্ষণ ফুলকপিটাকে সেদ্ধ করব না, খুব হালকাভাবে সেদ্ধ করব, 2 থেকে 3 মিনিট। জাস্ট এই যে ফুটটা উঠেছে, 2 থেকে 3 মিনিট। এবার আমার গ্যাসটা বন্ধ করে দিব। ফুলকপি আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার নামিয়ে দিচ্ছি। একবারে জলটা খুব ভালো করে ঝরিয়ে করে নামিয়ে নিচ্ছি একটা বড় পাত্রে। দেখুন, এইভাবে সবগুলো আমি নামিয়ে নিলাম। আর বাকি যেটাও আছে নামিয়ে নিচ্ছি। এবার এই ফুলকপিটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। দেখুন, আমি নিয়ে নিয়েছি, এটা ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা। এই যে দেখুন, আদা রসুন বাটাটা আমি দিয়ে দিয়েছি 2 চামচ। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, না সরি জিরে গুঁড়ো 1 চামচ। আর যেহেতু পরিমাণ বেশি, ধনে গুঁড়োটা 2 চামচ। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ, টমেটোর সস, চিলি সস। আপনারা লঙ্কার ব্যবহার করতে পারেন, আমি এখানে লঙ্কার সসটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 3 চামচ মতো ভিনেগার আর ধনে পাতা, লবণ পরিমাণ মতো। আর টেস্টটাকে আরও সুন্দর করে তোলার জন্য তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। এবার দিয়ে দিচ্ছি জল 2 থেকে 3 চামচ। দিয়ে করে মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নেব।
দেখুন মশলাটা আমার মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিব শুকনো উপকরণগুলো। এখানে আমি দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়োটা আমি 7 চামচ মতো দেব। ক্রাঞ্চি হওয়ার জন্য চালের গুঁড়িটা দিলাম। আর তারপরে হচ্ছে বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা দেব 5 চামচ, 2 চামচ কম দেব। আর বেসনটা দিলে পকোড়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এবার এটা মাখিয়ে নেব। দেখুন এই যে এবার জল দিয়ে দেবো, আস্তে আস্তে করে একটু একটু করে জল দেবো আমি। একবারে ডাইরেক্ট জল দিতে যাবেন না, খুব বেশি পাতলাও হবে না আর একবারে খুব গাঢ়ও হবে না। আমি আবার জল দিয়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে জলটা দেব। প্রথম থেকে তো পরিমাণটা বোঝা যায় না, কারণ চালটা জল খায়, তার জন্য চালের গুঁড়োটা যে জল খায়, তার জন্য শুরু থেকে একবারে ডাইরেক্ট বেশি জল দিবেন না, আস্তে আস্তে করে জল দেবেন। আমি আবার জল দিচ্ছি। জল দিয়ে এবার মাখিয়ে নেব। আর জল দিতে হবে না, দেখেই বোঝা যাচ্ছে আর জল দিতে হবে না। এই যে দেখুন এইভাবে ঘনত্বটা হবে, হয়ে গেছে। এবার আরেকটু ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন আমার ফেটানো হয়ে গেছে। দেখুন ঘনত্বটাও সুন্দর হয়েছে। এবার এটাকে সরিয়ে নিচ্ছি। এবার আমি যে ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছিলাম সেই ফুলকপিটা এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা উপর থেকে ছড়িয়ে দিয়ে দেব। আমি এখানে 4 চামচ মতো দিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে আলতো আলতোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে ওলট পালট করে নিতে হবে, দিলে হয়ে যাবে। এই যে দেখুন ফুলকপিটা করা হয়ে গেছে, কারণ হালকা হালকাভাবে মাখাতে হবে। এরপরে যে ব্যাটারটা করে রেখেছিলাম চালের গুঁড়ো বেসন দিয়ে, ওটাকে এবার দিয়ে দেব। দিয়ে পুরো একবারে ব্যাটারটাকে দিয়ে দিলাম মুছে। এবার আলতো আলতোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ সেদ্ধ করা আছে হালকা, তাই খুব বেশি এতে মাখানো যাবে না। এই যে দেখুন ঘনত্বটাও ঠিক আছে আর পরিমাণটাও খুব সুন্দর হয়েছে। একবারে আলতো আলতোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন আমার মাখানো কমপ্লিট, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে ছেড়ে দিব আস্তে আস্তে। ফার্স্ট আমি দিচ্ছি না, তেলে ডুবাচ্ছি উঠাচ্ছি, কারণ দিয়ে দিলে ওটা ফার্স্ট হচ্ছে একটু বসে যাওয়ার ভয় থাকে, তার জন্য এইভাবে নিচটা গরম হয়ে গেলে আর বসে না, এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন অনেকটা পরিমাণ, তাই আমাকে 2 থেকে 3 বারে আমাকে ভাজতে হবে। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, নিত্য নতুন যাই খাবার দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমটা আমি কম পরিমাণ ছাড়লাম, আর দেবো না, মোটামুটি এটাই থাকুক। দেখুন এক সাইড হয়ে গেছে, এবার চামচ দিয়ে আমি আলতো আলতোভাবে উল্টে নেব। সবগুলো একইভাবে আমি উল্টে নিব। আর শীতের সময় পকোড়া খেতে তো কার না ভালো লাগে বলুন, ছোট বড় সবারই ভালো লাগে। আর আমি পকোড়াটায় খুব বেশি লঙ্কা ব্যবহার করিনি, আপনারা যারা ঝাল ঝাল, ছোটো বাচ্চা না থাকলেই তো ঝাল ঝাল খাওয়া যাবে, আর আপনারা ঝাল পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাতে আরও ভালো হবে। দেখুন আমার ভাজা একবার হয়ে গেছে, ফার্স্ট ভাজাটা হয়ে গেছে দেখুন। এবার আমি একটা থালাইতে নামিয়ে নিব, তেল ঝরিয়ে নামিয়ে নিব। এই যে দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, দারুণ হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে ফুলকপির পকোড়া করবেন। আমি দ্বিতীয়বার তুলে দিচ্ছি, বাকি যেটা আছে এইভাবে সবগুলো আমি তুলে দেব। আর ফুলকপি পকোড়ার সঙ্গে কফি হলে তো জমেই যায়। ফার্স্ট আমি দেখিয়ে দিয়েছি, আমি কফি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে লঙ্কার সস, মানে যেটা চিলি, বা টমেটো সস, কাসুন্দি, না হলে ধনে পাতা, ধনে পাতাটাও দারুণ লাগে। এই যে দেখুন দ্বিতীয়বারও আমার হয়ে গেছে, উল্টানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
তেল ঝরিয়ে ভালো করে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আরও কিছুটা আছে, আমি পরে ভেজে দিব। এবার আমি একটা কড়াইতে ওই তেলটা কিছুটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা হবে। আপনারা এই জায়গায় কারি পাতা ব্যবহার করতে পারেন, লঙ্কাকে চিড়ে ব্যবহার করতে পারেন, খুব ভালো হয়, কিন্তু আমি লঙ্কা চিড়ে ব্যবহার করছি না এখানে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা আর উপর থেকে 3 থেকে 4টা গোটাল কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা আমি 1 মিনিট মতো আমি নেড়ে নেব। তারপরে ফুলকপিগুলোকে দিয়ে দিব, ফুলকপির পকোড়াগুলোকে দিয়ে দিব। দিয়ে এইভাবে আমি নাড়িয়ে নিব। এতে কিন্তু পকোড়ার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। দেখুন, আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর টেস্টটাও দ্বিগুণ হয়ে যায়। আপনারা ঝটপট এইভাবে বানিয়ে নেবেন বন্ধুরা, আমি যেমন বানালাম। আমার হয়ে গেছে। এবার আমি একটা থালাইতে পরিবেশন করে দিয়েছি, তার সঙ্গে কফি নিয়ে নিয়েছি আর কফিটাকে গুলিয়ে নিচ্ছি। কফির সঙ্গে গরম গরম ফুলকপির পকোড়া জমেই যাবে বন্ধুরা। আমার ফুলকপির পকোড়ার রেসিপিটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে পাশে থাকবেন আর অফুরন্ত ভালোবাসা দিবেন। আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা। টাটা।